নতুন দেবাইপুর এলাকায় পুলিশ অভিযান চালিয়ে গ্রেপ্তার এক ব্যক্তি এবং তার সঙ্গে উদ্ধার একটি বন্দুক এবং দু রাউন্ড গুলি। এই মুহূর্তে সবচাইতে বড় খবর জানিয়ে রাখি আপনাদের, মুর্শিদাবাদ জেলার ranitala থানার অন্তর্গত দেবাইপুর এলাকায় একটি বন্দুক এবং দু রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে, এমনই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, গোপন সূত্রে খবর পেয়ে দেবাইপুর এলাকায় অভিযান চালায় ranitala থানার পুলিশ টিম। আর এই অভিযানে উদ্ধার হয়েছে একটি বন্দুক সহ দুই রাউন্ড গুলি। এ বিষয়ে একজনকে আটক করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। পুলিশের পক্ষ থেকে আরো জানা যাচ্ছে, পুলিশ হেফাজতে নেওয়া হবে ওই ব্যক্তিকে, এমনটাই জানা যাচ্ছে। এই ভিডিওটি যিনারা দেখছেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।